জুয়েলারি নিয়ে যারা কাজ করে তাদের জুয়েলার প্রতি জুয়েলারির প্রতি ভালোবাসা আছে বলেই তারা ভালো মতো কাজ করতে পারে বা করে। আমাদেরও তাই, জুয়েলারি ভালোবাসি, ভালো লাগে নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর জিনিস, যে সৌন্দর্যগুলো আপনাদের মুখে হাসি ফোটাতে পারে ওই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে আমাদের ভালো লাগে। এটা দেখেন একদম এডি স্টোনের একটা চুড়ি, এটা হচ্ছে আপনার পুঁতি বসানো ফলস পার্ল, এগুলো কিন্তু রিয়েল পার্ল না। এবং লক সিস্টেম, চুড়িটা টু পয়েন্ট সিক্স সাইজ হবে, লক সিস্টেম আছে, হ্যাঁ লক সিস্টেম চুড়ি। এবং টু পয়েন্ট এইট যারা লক সিস্টেমগুলো তারাও পড়তে পারে, কিন্তু এটার অ্যাকচুয়াল সাইজ হচ্ছে two point six. Better two point six যারা পড়েন তারাই অর্ডার করেন, কারণ দেখা গেলো চুড়ি এমন একটা জিনিস হাতে লাগলো না, এই করলো না, রিটার্ন করে দিবেন, দরকার নাই। আর আরেকটা ব্যাপার, চুড়ির ভিডিওগুলোতে লাইভগুলোতে আমরা দেখাই যে চুড়ি কোনটা কত মেজারমেন্ট, সেটা কিন্তু আমরা মেজার করে দেখাই। সো আপনারা যেটা করবেন দয়া করে যে দেখে নেবেন, নিজের মাপটা দেখে আমাদের পেজের সাথে কনফার্ম হয়ে তারপরে দিবেন। এত সুন্দর দেখেন A D stone, fully A D stone, কিন্তু কি সুন্দর গ্লেজ মারতেছে, হ্যাঁ কি সুন্দর গ্লেজ মারতেছে। স্টোন একটা দেওয়া আছে, এটা মাঝখানে একটা স্টোন দেওয়া আছে মেরুন কালারের এবং রুবি কালার টাইপের আর কি। হ্যাঁ ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, জোস একটা জিনিস। এটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই আগে কনফার্ম হবেন যে হ্যাঁ প্রোডাক্টটা আপনারা নিতে চাচ্ছেন। আদারওয়াইজ হাফ কনফার্ম হয় আচ্ছা ঠিক আছে আসুক দেখি, পছন্দ না হলে ফেরত দিয়ে দিব, আচ্ছা ঠিক আছে অর্ডার দি তো দিছি আসলে আমরা না করে দিব, না নিব না। ভাই এই কাজগুলো করেন না। অনলাইন থেকে পারচেস করলে ডেফিনেটলি আপনারা সেইভাবে পারচেস করবেন। আর কাস্টমার রেটিং তো আমরা দেখি, যাদের কাস্টমার রেটিং আপনার এইট্টি পার্সেন্টের সেভেন্টি পার্সেন্টের নিচে তাদের অর্ডার আমরা প্রসিড করব না। আর যেটা হচ্ছে যে ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে তারপরে আপনারা প্রোডাক্ট করবেন। এই পলিসিটা আমাদের ছিল না, বাট রিসেন্টলি ঢাকার বাইরে যে কয়টা পার্সেল আমি পাঠাইছি সব রিটার্ন আসতেছে। তো এই জন্য আমি আমরা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আপনাকে বুক করে অ্যাডভান্স দিয়ে বুক করে তারপরে আপনাদের অর্ডারটা প্রসিড করতে হবে। কোনো ফালতু বিকাশ নাম্বার থেকে করবেন না যে আন্দাজে একটা নাম্বার থেকে বিকাশের একটা মেসেজ সেন্ড করে দিলাম, এরকম কেউ যদি করেন একদম সাথে সাথে আমি লিগালি অ্যাকশনে যাব। একদম সাথে সাথে আমাদের লিগ্যাল টিম আছে, ওখানে আমি দিয়ে দিব এবং সেই সমস্ত নাম্বারগুলো একদম জায়গা মতো চলে যায়।
সো আপনারা কাইন্ডলি এরকম করবেন না, একদম কনফার্ম হয়ে প্রপার ওয়েতে অর্ডারগুলো প্লেস করলে আমরা আপনাদের দিব, আদারওয়াইজ অর্ডার আমরা ক্যান্সেল করে দিব। এটা হচ্ছে লক সিস্টেম, হ্যাঁ, লক সিস্টেম চুড়ি, বারবার বলছি টু পয়েন্ট সিক্স সাইজ আছে, পুরো ফুললি এডি স্টোন দিয়ে পার্ল দিয়ে করা, ফলস পার্ল দিয়ে করা চুড়ি, রিয়েল পার্ল না, ফলস পার্ল দিয়ে করা চুড়ি। আপনারা একটু দেখে নেন, এই সাইডে একটা, এই সাইডে একটা, এরকম। এই হচ্ছে আপনার চুড়িটা ওভারঅল। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ সবাইকে।